ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik 4011 এই রাউটারটি একদম নতুনের মতোই আছে। অল্প কয়েকদিন, 1.5 থেকে 2 মাস ব্যবহার করা হয়েছে, একদম নতুনের মতোই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি যদি একটু দেখিয়ে দেই এর কন্ডিশনটা কেমন, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি জানি না ভিডিওতে সঠিকভাবে আসছে কিনা, বোঝাতে পারছি কিনা। একদম নতুনের মতোই আছে। মডেল হচ্ছে 4011, পেয়ে যাচ্ছেন Laptop View-এ। হাতে সময় সুযোগ থাকলে দোকানে এসে দেখে যেতে পারেন। এখন আমরা এই মাইক্রোটিকের প্রতিটা পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা সেটি আমরা চেক করে দেখব। এবং এটির সাথে অরিজিনাল অ্যাডাপ্টারটিও রয়েছে। জাস্ট এই মাইক্রোটিকের অরিজিনাল অ্যাডাপ্টার সেটিও আমাদের কাছে রয়েছে। এই মাইক্রোটিকটি সম্পর্কে কিছু বলে নিচ্ছি। এটি হচ্ছে 1 GB র্যামের একটি MikroTik। এখানে 4 কোর রয়েছে, কোর কাউন্ট হচ্ছে 4। আপনারা যারা মোটামুটি ছোটোখাটোভাবে শুরু করছে তো তাদের জন্য এটি হতে পারে বেস্ট চয়েস। মেটাল বডির রাউটার, খুবই শক্তপোক্ত একটি MikroTik. মডেল হচ্ছে 4011। Mikrotik 4011 লিখে সার্চ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। এখন আমরা পাওয়ার দিয়ে ল্যাপটপে প্রতিটা পোর্ট কানেক্ট করে কনফিগারেশনটা আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। জাস্ট এই যে অরিজিনাল অ্যাডাপ্টার, এই অরিজিনাল অ্যাডাপ্টারটি এর সাথেই পেয়ে যাবেন। আমরা এখন কানেক্ট করছি। সবথেকে উত্তম হয় নিজে এসে দোকানে দেখে তারপর ক্রয় করলে। এত ফ্রেশ রাউটার আসলে সচরাচর পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন, জাস্ট পাওয়ার কানেকশনটা অন করলাম। এখন আমরা ল্যাপটপ অন করি। ল্যাপটপ অন করে ল্যাপটপের সাথে এটি কানেক্ট করে একটি একটি করে পোর্ট চেক করব এবং কনফিগারেশনটি দেখিয়ে দিব। এর আগে একটু বলে নিচ্ছি, আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। বুধবার সাপ্তাহিক বন্ধ, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন খোলা থাকে। সবথেকে উত্তম হচ্ছে নিজে দোকানে এসে পণ্য যাচাই বাছাই করে ক্রয় করা। মুখের কথায় ভরসা না নিয়ে নিজের চোখকে বিশ্বাস করবেন, নিজে দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, পছন্দ না হলে চলে যাবেন, অন্য কোথাও দেখবেন, এটাই স্বাভাবিক। আমরা জাস্ট আমাদের ল্যাপটপটি অন করলাম। এখন ল্যাপটপের সাথে থাকা কেবলটি আমরা মাইক্রোটিকে কানেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, আমি মাইক্রোটিকটা একটু কাছে নিয়ে যাই। কাছে নিলে অবশ্য আবার ল্যাপটপের কিতে প্রেস পড়বে, এটি একটি প্রবলেম, তো তারপরেও চেষ্টা করছি।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি ল্যাপটপের উপরেই মাইক্রোটিকটি রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে Mikrotik ডিভাইসটি। জাস্ট পোর্টটা কানেক্ট করলাম এবং দেখতে পাচ্ছেন, এবং সাথে সাথে আমি ইন্টারফেসটিও দেখিয়ে দিচ্ছি। এই যে ইন্টারফেসটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইন্টারফেস। এবং এখন এর কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে গিয়ে এই যে রিসোর্সে যাব, এখানে কনফিগারেশনটি আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কনফিগারেশন আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। এটি আসলে অল্প কয়েকদিন ব্যবহার করা Mikrotik, কারণ কন্ডিশন দেখলেই তো বুঝতে পারবেন। এবং এখানে এসএফপি আছে, 10G SFP রয়েছে, এখানে একটি 10G SFP port রয়েছে, দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট কানেক্ট হচ্ছে। আমি একটু জাস্ট লাইট জ্বলছে কিনা তাও দেখিয়ে দিচ্ছি। এখানে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আসলে ভালো সচল বলতে গেলে এটাকেই মানে অবমূল্যায়ন করা হবে, কারণ যে পরিমাণ ফ্রেশ এবং নতুন, মাত্র 1.5-2 মাস ব্যবহার করা হয়েছে এরকম একটি অবস্থায় মাইক্রোটিকটি আমরা সংগ্রহ করেছি, দেখতে পাচ্ছেন। হাতে সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসার আমন্ত্রণ প্রতিবারই আমরা করি এবং বলে থাকি যে আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, কারণ আমরা চাই কাস্টমার দোকানে আসুক। হয়তো ভিডিওতে দেখে আপনি পুরোপুরি নাও বুঝতে পারেন, আপনার কাছে মনে হতে পারে যে না, এটা আসলে হয়তো অতটা ফ্রেশ না কিংবা অতটা ফ্রেশ, কারণ ফ্রেশের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম, এক একজন এক এক রকম মনে করে। তো যার কারণে আমরা বলে থাকি যে আপনি নিজে এসে দেখে তারপর ক্রয় করেন। নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আমরা জাস্ট এই 10 নম্বর পোর্টটিও কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখছেন এখনই ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং এখান থেকেও আরও একবার কনফিগারেশনটি দেখিয়ে দিচ্ছি। এই যে 4 কোর কাউন্ট হচ্ছে 4 এবং 1 GB RAM রয়েছে, স্টোরেজ রয়েছে 512 MB। হাতে সময় সুযোগ থাকলে নিজে দেখে তারপর যাচাই বাছাই করে পণ্য ক্রয় করতে পারেন। আসলে এতটা ফ্রেশ Mikrotik রাউটার সবসময় পাওয়া যায় না, আমি বারবার এই একটাই কথা বলছি। দেখতে পাচ্ছেন এর কন্ডিশনটা কেমন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফোনের মাধ্যমে। তবে অনুরোধ থাকবে কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না। 01940707070 এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে শুধু কি করবেন, লিখে দিবেন অথবা ভয়েস মেসেজ দিবেন। লিখতে না পারলে মুখে বলে মেসেজ পাঠাবেন, আর যদি লেখা সম্ভব হয় তাহলে লিখে দিবেন।
আর যদি জরুরি প্রয়োজন হয় সেক্ষেত্রে সরাসরি কল দিবেন, নাম্বারে কল দিবেন, নাম্বারে কল দিবেন 01940707070। এই একটি নম্বরই আমাদের রয়েছে, এছাড়া অন্য কোনো নম্বর নেই। এই একটি নম্বরেই কথা বলবেন, ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে লিখে দিবেন অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। এই তিনটি মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর কুরিয়ারে নিতে চাইলে পাঠাও কুরিয়ার অথবা স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে থাকি। বাধ্য হয়ে আমরা বারবার বলি কুরিয়ারকে নিরুৎসাহিত করি। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা ঢাকাতে আছে, আশেপাশে আছে, প্রথমে তাদেরকে বলুন, আপনি নিজে চেষ্টা করুন, তাদেরকে বলুন। একান্তই কোনো অপশন না থাকলে শেষে বাধ্য হয়ে কুরিয়ারে দিতে হয়। আসলে কুরিয়ারকে কেন নিরুৎসাহিত করি? প্রথমত কাস্টমাররা ঠিকঠাক মতো বুঝতে পারে না যে কী জিনিসটা তারা ক্রয় করছে, এর কন্ডিশন কেমন, পারফরমেন্স কেমন। নিজে এসে দেখে নিলে সেই জিনিসটা আপনার কনফার্ম হওয়া যায়, এই একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে গিয়ে কি, আমরা দোকানদাররা সবসময় চিন্তায় থাকি, আতঙ্কিত থাকি যে আল্লাহ প্রোডাক্টটি তারা রিসিভ করলো নাকি আবার রিটার্ন আসলো। কারণ অনেক বাটপাট থাকে, অনেক দুষ্ট থাকে যারা প্রোডাক্ট অর্ডার করার সময় আপনার মানে গাল ভর্তি কথাবার্তা থাকে, কিন্তু যখন প্রোডাক্টটি রিসিভ করার সময় হয় তখন টাকা নেই, সময় নেই, রিসিভ করতে পারছেন, এরকম অনেক কিছু। তো যার কারণে আমরা বলে থাকি যে আপনারা দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন। আমরা 2016 থেকে এই দোকানে আছি, এই মার্কেটে আছি। আশা করব আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেখানে 2 লক্ষ মেম্বার রয়েছে, facebook.com/laptopview। এবং আমাদের ইউটিউব চ্যানেলেও আপনারা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানেও আমাদের এই ভিডিওগুলো আমরা আপলোড করে রাখি নিয়মিত। সঙ্গেই থাকুন, অসংখ্য ধন্যবাদ।